के छोड़ देना, लाइफ में बार बार लेना लगाने का जरूरत नहीं है सर। ये कंपनी फैक्ट्री में मिलने वाली दवाई नहीं है।
ये अफगानिस्तान का हींग, हींग रेसिन जिसे बोलते हैं।
তোমাকে ভরসা করে খেয়ে দেখো, আমি ভরসাটা তোমার বিশ্বাসটা ভাঙবো না।
সকাল যদি দরকার নেই, এটা উপর চলে গেল। জমে এটা উপর নিচে হচ্ছে, এখানে ব্রাশ দেওয়া আছে, যে নেটে ধুলোগুলো আছে, ডোর আছে, সেসবের তৈরি হবে।
একশো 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 একশো।
সো গাইস, আমি এখন রয়েছি কলকাতা সায়েন্স সিটিতে অনুষ্ঠিত হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। এখানে কিন্তু বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে, অর্থাৎ মোটামুটি প্রায় এখানে সতেরোখানা দেশ থেকে প্রায় পাঁচশোটির বেশি স্টল এখানে বসেছে। এই ট্রেড ফেয়ারটি প্রতি বছরই কলকাতাতে হয়। তো এবার আমি এসেছি আজকে ফোরটিন্থ অফ অগস্ট, আর এই মেলাটি চলছে ফার্স্ট অগস্ট থেকে এইটিনথ অফ অগস্ট অবধি, এবং এর টাইম রয়েছে দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো আমি পৌঁছে গেছি এখানে। তো এখানে যে বিভিন্ন বিদেশি স্টলগুলো রয়েছে এবং সেই স্টলগুলোতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যেমন ধরুন শাড়ি, ফুড কোর্ট, এছাড়াও বিভিন্ন গ্রসারিজ আইটেম। তো সেই সমস্ত আইটেমগুলো যতটা সম্ভব আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ট্রেড ফেয়ারের কিন্তু টিকিটেরও ব্যবস্থা রয়েছে, অর্থাৎ টিকিট কেটে আপনাদের ঢুকতে হবে। এখানে দেখা যাক টিকিটের ফেয়ারটি কত, পার পার্সন পঞ্চাশ টাকা করে। এই হলো টিকিট কাউন্টার। আমরা তিনজন এসেছি, আমি, অনির্বাণ আর ঐশিক। অনির্বাণ চলে গেছে টিকিট কাটতে। এখানে কিন্তু ইউপিআই এর মাধ্যমেও আপনি টিকিট কাটাতে পারবেন। আর ক্যাশেরও দুটো কাউন্টার রয়েছে, একটি কাউন্টার হলো ইউপিআই, আর ঐশিক এখানে মোবাইলে কি দেখা দেখি করছে, ও ছবি তুলছে, এখানে ছবি তুলতেই ব্যস্ত। যেহেতু এই ট্রেড ফেয়ারটি পুজোর আগে আগেই হচ্ছে, সেই কারণে কিন্তু অনেকেই এখানে পুজোর শপিংও করে নিতে পারবেন। এখানে চাইলেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা ইন্ডিয়ান ইন্ডিয়ায় থেকেই বিদেশের বিভিন্ন জিনিস এখানে পেয়ে যাবেন। ট্রেড ফেয়ারের যে গেট, সেই মেন গেট, এখানে টিকিট দেখিয়ে আমাদেরকে এন্ট্রি করতে হচ্ছে। ভেতরে ঢুকে গেছি আমি এখন। তো এখানে পরপর এইরকমই টেন্ট করে বিভিন্ন যে দেশের খাবার, বিভিন্ন দেশের যে গ্রসারিজ আইটেম, শো পিস, বিভিন্ন যে কাউন্টারগুলো রয়েছে পরপর। তো আমরা একে একে শুরু করব। হল নাম্বার সেভেনে ঢুকছি ফুড কোর্টে। তো দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। এই হলো হল নাম্বার সেভেন, এটা হলো ফুড কোর্ট।
Food কোর্টে ঢুকেই প্রথমেই দেখা মিলল তুর্কিশ আইসক্রিমের। সেখানে একটি বাচ্চা তার আইসক্রিমটি নেওয়ার এখানে চেষ্টা করছে। আর এছাড়াও বিভিন্ন খাবারের আইটেম কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি একে একে সবটাই আপনাদের দেখাবো। এখানে প্রচুর মানুষ খাবার অর্ডার দিয়ে টেবিলে বসেও গেছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন কাবাব আইটেম। কাবাব আইটেমগুলো যে যেভাবে অর্ডার করছে সেভাবে এখানে ফ্রাই করে দেওয়া হচ্ছে। এছাড়াও রয়েছে এই আলুকে বিভিন্নভাবে কেটে তার ভাজা এবং তার সঙ্গে রয়েছে সুইট কর্ন পাকোড়া, আরও বিভিন্ন ধরনের খাবার। এই ফুড কোর্টে ঢুকেই আপনারা ঢুকেই হাতের ডান দিকে পাবেন কুপন কাউন্টার। সেখান থেকে আপনারা বিভিন্ন জিনিসের যে দামগুলো সেখানে উল্লেখ করা রয়েছে, সেই দামগুলোকে আপনারা অ্যাডজাস্ট করে কুপন করে নিতে পারেন। এর ফলে কী হবে, সেখানে গিয়ে আপনারা সেই কুপন দেখিয়ে আপনাদের নির্দিষ্ট যে খাবারগুলো আপনাদের পছন্দ হলো সেগুলো আপনারা সেখানে নিয়ে খেয়ে নিতে পারেন। তো আমি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এরপর আমরা যাচ্ছি ইন্টারন্যাশনাল অ্যান্ড কনজিউমার লাইফস্টাইলে হল নাম্বার six.
Hall number six, international and consumer lifestyle.
তো এইভাবে আমরা পেছন দিক থেকে শুরু করেছি। দুটো গেট রয়েছে, সামনের দিকে একটি, পেছনের দিকে একটি। আমরা পেছন দিক থেকে শুরু করেছি। তো প্রথমেই এখানে দেখা যাচ্ছে বিভিন্ন আতর। এখানে আসার সঙ্গে সঙ্গে এখানে আতরের গন্ধ চারিদিকে ছড়িয়ে গেছে। এটা কিন্তু অথেন্টিক একটি আতরের কাউন্টার, আল নূর পারফিউমার্স। এটা উত্তরপ্রদেশ থেকে এসেছে এই স্টোরটি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডিজাইন মতো করে যেটা আপনার পছন্দ সেভাবে এখানে টি শার্ট পছন্দ করে সেখানে প্রিন্ট করে নিতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল। টি শার্টগুলোর দাম দুশো নিরানব্বই, অর্থাৎ তিনশো টাকায়। তো এর পাশেই ছিল একটি হাতরাসের ফেমাস হিঙের কাউন্টার।
नुकरा, ये अफगानिस्तान का हींग, हींग रेसिन जिसे बोलते हैं, ये यही सूखा हुआ वर्जन है ये वाला। और ये तजाकिस्तान का तजाकी नुकरा, ये चार सौ का टेन ग्राम है, ये छह सौ का टेन ग्राम है, और ये चार सौ पचास का टेन ग्राम। एक हंड्रेड एम एल की बोतल ले लीजिए, एक ग्रैनुअल डालेंगे, शेक करेंगे तो वाइट मिल्की वाटर हो जाएगा। कुछ ड्रॉपों में एक बार के खाने में जाएगा एज पर your test.
আমরা হিঙের কাউন্টার থেকে একটি হিঙের কৌটো ডাস্ট করা, যেটা স্প্রিঙ্কেল করে আমরা খাবারে দিয়ে খেতে পারবো, সেটা নিয়ে এখানে একটি আমাদের বাংলার যে ঐতিহ্য হস্তশিল্প তারই একটি কাউন্টারের সামনে এসেছি। দেখুন অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র আকারের বিভিন্ন জিনিস, এখানে বাঁশের তৈরি ব্রাশ।
আছে। বিকেলবেলা মশা থাকে না বলেন, সকাল যদি দরকার নেই এটা উপর চলে গেল। জমে এটা উপর নিচে হচ্ছে কিনা ব্রাশ দেওয়া আছে, যে নেটে ধুলোগুলো হচ্ছে অটোমেটিক ক্লিনিং হবে। চ্যানেল দেখছেন অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ফাইবার গ্লাস। এই নেটগুলো দূর থেকে দেখবেন নেটটা বোঝা যায় না, হাওয়ালাইট ফুল পাওয়া যায়। এটা দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট আছে। যারা মেলাতে বুকিং করছেন তাদের জন্য দুশো কুড়ি টাকা স্কোয়ার ফিট।
এই হস্তশিল্পের কাউন্টারটি এগিয়ে এসেই আমরা এসে হাজির হলাম আদিবাসী হার্বাল হেয়ার অয়েলের কাউন্টারের একদম সামনে।
ফিটিং চার্জেস পাঁচশো টাকা পিসের হয়, সেটাও ফ্রি করা হবে।
এখানে যিনি আছেন উনি ওনার চুলগুলো দেখাচ্ছেন সকলকে যে ওনাদের তেল মাখলে এইরকম কোয়ালিটির চুল কিন্তু আপনারাও পেয়ে যাবেন।
Originality sir, hundred percent guarantee originality. जो लेडीज का जेंट्स का किसी का भी बाल ज़्यादा झड़ रहा है, टूट रहा है सर, सिर्फ तीन दिन लगाओ। हाँ सर, जो जिस कंडीशन हो जाता है ना सर, देखो जिस प्रकार का भी हल्का पतला होकर निकल के जा रहा है दोबारा रिकवर करेगा, घना डट मोटा लंबा करके आएगा सर। जो भी हल्का पतला निकल के चला गया दोबारा रिकवर करेगा सर।
ये हो गया खत्म, फिर कैसे
तीन महीने लगा के छोड़ देना, लाइफ में बार बार लेना लगाने का जरूरत नहीं है सर। ये कंपनी फैक्ट्री में मिलने वाली दवाई नहीं है सालों भर लगाने के लिए। ये आयुर्वेदिक का जड़ी बूटी का तेल है सर, एक सौ आठ जड़ी बूटी का तेल है, बनता है। बस तीन दिन लगा आपका हेयर फॉल कंट्रोल करेगा। तीन महीने लगा के छोड़ देना है, बार बार लेना लगाने का जरूरत नहीं है sir. Hundred percent guarantee original मिलेगा सर। जो भी दोबारा आपको चाहिए करके बोले तो सर मेरे बॉटल पे मेरा पर्सनल नंबर रहेगा, डायरेक्ट से कॉल करके दोबारा मंगा सकते, ऑर्डर करके मंगा सकते हैं sir. Hundred percent guarantee sir, result भी मिलेगा सर। आधा किलो का पंद्रह सौ का मिलेगा, डिस्काउंट करके बारह सौ मिल रहा है सर। सर अच्छा तेल है, आयुर्वेदिक का पड़ता है, आदिवासी का तेल है सर, ओरिजिनल पंद्रह सौ का ही पड़ता है। इसमें छोटी पैक भी मिलेगी सर, आपको छोटी पैक लेना तो ट्रायल पैक भी मिलेगी। ये तो आठ सौ की है, डिस्काउंट करके छह सौ में मिलेगा सर।
আদিবাসী হেয়ার অয়েলের দাম কিন্তু যথেষ্টই বেশি। তো সেখান থেকে আমরা বেরিয়ে এলাম। তো এখানে দেখুন একটি টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। তো এরপর আমরা যাচ্ছি হল নাম্বার এইট লাইফস্টাইল। এখানে ঢুকেই দেখতে পেলাম একটি বইয়ের কাউন্টার। এখানে যে কোনো রকম বুক একশো পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। সেখানে কিছু বই দেখার পরেই আমি এগিয়ে এলাম একটি দুবাইয়ের পারফিউমের কাউন্টারের সামনে। এই পারফিউমগুলো কিন্তু যথেষ্টই অথেন্টিক এবং এর পাশেই একটি রাজস্থানি ড্রেসের কাউন্টার। আর এরপরেই হলো এখানকার অত্যন্ত আকর্ষণীয় একটি কাউন্টার, সেটা হলো দুবাইয়ের চকলেটের কাউন্টার। দুবাইয়ের একদম অথেন্টিক চকলেট এখানে পাওয়া যাচ্ছে। চকলেটগুলোর দাম যথেষ্টই আছে। আমি এখানে কিছু চকলেট ট্রাইও করলাম। তো এখানকার যে famous famous biscuits, bakeries item, chocolates, dry fruits সবই এখানে পাওয়া যাচ্ছে। তো আপনারা এখানে ট্রাই করতে পারেন। দুবাইয়ের যে ফেমাস চকলেট কুনাফা, সেটাও এখানে পাওয়া যাচ্ছে। দুবাইয়ের চকলেট কাউন্টার থেকে চকলেট টেস্ট করেই তারপরে আমরা বেরিয়ে এলাম। তারপরে দেখতে পেলাম এ টু ঘি কাউন্টার। এটা অনলাইনেও অ্যাভেলেবেল, অ্যামাজন ফ্লিপকার্টেও পাবেন। তো সেটা এখানে সরাসরি এখানকার যে কাউন্টারটি দেখতে পেলাম, এখানে ঘি ওনারা খুলে চেক করাচ্ছেন, যেটা অত্যন্ত ভালো একটি বিষয়। এছাড়াও এখানে রয়েছে এক্সট্রা ভার্জিন বিভিন্ন অয়েল। আর এর পাশে রয়েছে একটি জুতোর কাউন্টার। এখানে রাজস্থানি কাউন্টার, এটা রাজস্থানের অথেন্টিক যে বিভিন্ন জুতো। এরপরে রয়েছে একটি আফগানিস্তানের মার্বেল কাউন্টার। এখানে অত্যন্ত সুন্দর সুন্দর মার্বেলের বিভিন্ন শোপিস এখানে তৈরি করা রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর। এটা আফগানিস্তান থেকে এসেছে এই কাউন্টারটি। এখানে মার্বেলের তৈরি সিংহ দুটি কিন্তু আমার অত্যন্ত ভালো লেগেছিল। এছাড়াও ফ্লাওয়ার পট রয়েছে বিশাল বড় বড় দুটো, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এনাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে, আপনারা চাইলেই যোগাযোগ করে নিতে পারেন। কাবুল আফগানিস্তানে এনাদের মেন অফিস হলেও, মানে মেন কাউন্টার হলেও, এরা ইন্ডিয়াতেও এনারা এটাকে সাপ্লাই করছেন। সুতরাং আপনারা এখানে কোনো জিনিস যদি ভিডিওতে পছন্দও হয়ে যায়, এখানে দেওয়া যে স্ক্রিনে যে ফোন নাম্বার, সেটাতে আপনারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে জিনিস নিতেই পারেন।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমাদের খিদেও পেয়ে গেছিলো, গলাতেও তেষ্টা পেয়েছিল খুব। আমরা এখন হল নাম্বার নাইন লাইফস্টাইল থ্রিতে ঢুকছি। এখানে ঢুকেই দেখতে পেলাম একটি রাজস্থানি কুলফি কাউন্টার। তো আমি আর অনির্বাণ এখান থেকে কুলফি ট্রাই করলাম। ঐশিক এগুলো খায় না, ঐশিক পুরোপুরি ভেগান। তো কুলফিতে যেহেতু দুধের আইটেম থাকে সেই কারণে ঐশিক ট্রাই করেনি। তো সেখান থেকে কুলফি খাওয়ার পর তার পরেই একটি কাউন্টারে গেলাম, সেটা হলো দুবাই থেকে এসেছে। এই দুবাইয়ের এটা হলো আতর এবং পারফিউমের কাউন্টার। এখানে যে বিভিন্ন ছোট ছোট আকারের যে দেখা যাচ্ছে শিশিগুলো পারফিউমের, সেগুলো এক একটার প্রাইস রেঞ্জ স্টার্টিং রয়েছে পাঁচশো টাকা থেকে। এবং বিভিন্ন যে পারফিউম দেখা যাচ্ছে এবং বডি স্প্রে টাইপের যে শিশিগুলো দেখা যাচ্ছে সেগুলোর স্টার্টিং রেঞ্জ রয়েছে সাড়ে চারশো, হাজার, দু হাজার, বিভিন্ন রকমের দাম কিন্তু এখানে রয়েছে। এবার ভিডিওতে আপনারা যে দেখতে পাচ্ছেন শাড়ির একটি কাউন্টার, সেই শাড়িতে কাউন্টার কিন্তু এখানে প্রচুর রয়েছে, বিভিন্ন জায়গার শাড়ি এখানে পাওয়া যাচ্ছে। এই যে মনেয়া জামদানি, এই রকমের অনেক কাউন্টারই রয়েছে যেগুলো সিমিলার, যার কারণে আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। যেহেতু একই রকম তাহলে ভিডিওটা আপনাদের কাছে বোরিং লেগে যাবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন একটি মাটির বিভিন্ন বাসনপত্র এবং সব কিছুই এখানে মাটির দেখা যাচ্ছে। খুব সুন্দর লেগেছিল এখানকার জিনিসগুলো। এখানে একটি মাটির বোতলের দাম শুনলাম আড়াইশো টাকা করে। এরপরে রয়েছে দেখুন একটি লাইটের কাউন্টার, কেমন লাগছে আপনারা বুঝতেই পারছেন, অপূর্ব সুন্দর। এরপর আমি যে কাউন্টারটির সামনে এসেছি এটা হলো খাজুরাহো হ্যান্ডলুম বাম্বু শাড়ি। অর্থাৎ এখানকার বিশেষ বৈশিষ্ট্যই হলো যে বাম্বু থেকে তৈরি এই শাড়ি। তো আমি হাত দিয়ে দেখলাম শাড়িগুলো খুব একটা সফট নয়, একটু খসখসে টাইপের। তো যাই হোক, যেহেতু বাম্বু শাড়ি আমি কোনোদিন দেখিনি, সামনাসামনি দেখলাম। তো শাড়িগুলোর প্রাইস রেঞ্জ রয়েছে, স্টার্টিং রয়েছে পঁচিশশো টাকা থেকে। তো শাড়িগুলো দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু হাতে নিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিছুটা খসখসে। এরপর আমি পৌঁছে গেলাম ইরানের একটি কাউন্টারে। এখানে ইরানের যে ফেমাস, অত্যন্ত ফেমাস যে কেসার এবং ইরানের খেজুর, খেজুরগুলো ভিডিওতে বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন অত্যন্ত বড় বড় খেজুর। এই খেজুরগুলো কিন্তু সচরাচর ইন্ডিয়াতে দেখা যায় না, এগুলো ইরানের অথেন্টিক ডেটস। আর এগুলো এক একটা যে ডেটসগুলো দেখা যাচ্ছে এগুলো কেজিতে দু হাজার টাকা করে। আর ইরানের যে ফেমাস কেশর, কেশরও এখানে দেখা যাচ্ছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে টাইটেনিয়ামের তৈরি বিভিন্ন গহনা, ছেলেদের গহনা, বিশেষ করে চেইন, আংটি। ইরান দেশ থেকে যে কাউন্টারটি এখানে এসেছে, এখানে টাইটেনিয়ামের তৈরি চেন, আংটি ছাড়াও কেশর এবং খেজুর ছাড়াও এখানকার আরেকটি জিনিস যেটা আপনাদেরকে মিস করে গেলাম বলতে, সেটা হলো মধু। সেখানকার অথেন্টিক মধু ওনারা এনেছেন।
এরপর আমি ঢুকছি hall number ten, process food. Process ফুডের কাউন্টারে বিভিন্ন রকমের খাবার যেগুলো প্যাকেজিং অবস্থায় পাওয়া যায়, সেখানে বিভিন্ন খাবারগুলো এখানে রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি একটি চালের কাউন্টার। তো এখানকার একটি বেশ ভালো মজার বিষয় সেটা হলো এখানে যে বিভিন্ন কোয়ালিটির চাল এখানে রয়েছে, সেটা ভাত হওয়ার পর কেমন লাগবে, কতটা বড় হবে, কতটা সুন্দর, সেগুলো কিন্তু এখানে করে রাখা আছে, যেটা অত্যন্ত ভালো একটি বিষয়। আপনারা এখানে দেখে চাল কিনতে পারেন। চালগুলো দেখে বেশ ভালোই লাগলো। এখানে কোন চালের কি নাম এবং সেটা কি পারপাসে ইউজ হবে সেটাও ওনারা এখানে ডেসক্রিপশন দিয়ে রেখেছে। এই চালের কাউন্টার থেকে সরে আসার পর এখানে দেখা যাচ্ছে আরও বিভিন্ন রকম কোম্পানির যে প্রসেসড ফুড এখানে পাওয়া যাচ্ছে তার বিভিন্ন কাউন্টার এখানে রয়েছে। তো মেলাতে যেহেতু কাউন্টার, এখানে অনেক জিনিসেরই দাম কিছুটা এনারা অফ দিয়ে রেখেছেন। এখানে একটি চকলেটের কাউন্টার দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে কিন্তু সিমিলার প্রচুর একই রকম কাউন্টার অনেক রয়েছে, যার কারণে আমি সমস্ত কাউন্টার আপনাদেরকে এর আগেও বললাম সমস্তটা দেখাচ্ছি না, কারণ একই রকম জিনিস বারবার দেখতে ভালো লাগবে না। তো এবার চলে এসেছি একটি পাঁপড়ের কাউন্টারে। এখানে বিভিন্ন রকমের পাঁপড় পাওয়া যাচ্ছে, ওনারা টেস্ট করিয়ে নিচ্ছেন, যার যেটা ভালো লাগছে সে সেই ধরনের পাঁপড় কিনছেন। তো আমরাও এখানে বিভিন্ন পাঁপড় টেস্ট করলাম। টেস্ট করার পর আমি এখান থেকে রাগি পাঁপড় কিনলাম হাফ কিলো। এরপর এর পাশেই ছিল একটি আচারের কাউন্টার, এখানেও আচার টেস্ট করাচ্ছে ওনারা। আমি এখান থেকে দু রকমের আচার নিয়েছি। একটা নিলাম এই বেলের মোরব্বা, যেটা আমার এখানকার সবচেয়ে ফেভারিট লেগেছিল, এটা ছিল বাঁশের আচার। আর নিলাম হাউমাউ আচার।
তুমি একটু ভরসা করে খেয়ে দেখো, আমি ভরসা তোমার বিশ্বাসটা ভাঙবো না।
এখান থেকে দু রকমের আচার কেনার পর যে বেরোলাম হল নাম্বার থ্রি এর সামনে, এখানে ছিল ফার্নিচার এবং ইন্টেরিয়ার। এটা এই মেলার কিন্তু অন্যতম একটি আকর্ষণ। এখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাঠের, মার্বেলের, প্লাইয়ের বিভিন্ন ফার্নিচার এখানে দেখতে পাবেন। তো এটা জন্য আমি অপেক্ষা করছিলাম যে কখন আমি এই হল নাম্বারটাতে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন মার্বেলের শোপিস, মার্বেলের ফাউন্টেন, বিভিন্ন রকম মার্বেলের যে ডাইনিং টেবিল, সিংহাসন, প্লাইয়ের সিংহাসন, প্লাইয়ের খাট, বিভিন্ন কিছু আছে। আর এই কাউন্টারটিতে বিভিন্ন অ্যান্টিক ছিল, যে অ্যান্টিকগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং দামও প্রচুর। এখানে একটি ঘন্টা দেখেছিলাম যেটার দাম দু হাজার টাকা চাইছিলেন। এরপরে আমি আপনি যেখানে এসেছি সেটা হলো মালয়েশিয়া থেকে এই কাউন্টারটি এসেছে, মালয়েশিয়ান ফাউন্টেন। তো এখানে দেখুন অত্যন্ত সুন্দর লাগছে ফাউন্টেনগুলো, যে জলগুলো পড়ছে, অসম্ভব সুন্দর লাগছে ফাউন্টেনগুলো। এখানে প্রত্যেকটি ফাউন্টেনে কিন্তু এরকমই জল পড়ছে, এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটা বুদ্ধা বসে আছে।
এবার আমি এলাম মেলার সব থেকে অন্যতম আকর্ষণ, এই যে এই কাশ্মীরি ফার্নিচার। এগুলো সেগুন কাঠের তৈরি বেশিরভাগই আমি যেটা দেখলাম। তো আমাদেরও যেহেতু কাঠের বিজনেস রয়েছে, তো এই ধরনের ফার্নিচার আমরাও তৈরি করি। এখানে একটি সোফা রয়েছে, কাঠের তৈরি সোফা, এবং তার পাশে একটি দোলনা রয়েছে। সেই দোলনাটার দাম এখানে শুনলাম দু লাখ কুড়ি হাজার টাকা। দোলনাটা অত্যন্ত সুন্দর এবং এর পাশেই রয়েছে একটি গোল খাট, আমি আপনাদেরকে সামনে থেকে সেটাও দেখাচ্ছি। তার পাশে রয়েছে একটি নকশা করা ড্রেসিং টেবিল এবং এখানে প্রচুর ফার্নিচার রয়েছে যেগুলো খুব সুন্দর নকশা করা। এই প্রত্যেকটি ফার্নিচারের মধ্যে কোনোটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরাও কিন্তু এই ধরনেরই ফার্নিচার বানিয়ে থাকি। দেখুন অত্যন্ত সুন্দর, এখানে সোফা সেটগুলো পরপর সাজিয়ে রাখা রয়েছে। এর পাশে রয়েছে গোল খাটটি, এটা আমার এখানকার সব থেকে সেরা লাগলো দেখতে। এই যে গোল খাটটি অত্যন্ত সুন্দর, গোল বক্স খাট, এখানে পলিশড অবস্থায় রয়েছে প্রত্যেকটা খাট, এগুলো মেলামাইন পলিশ রয়েছে। এর পাশে রয়েছে আরেকটি সোফা, কাঠের সোফা, এটা থ্রি সিট, তার পাশে সিঙ্গেল সিটের একটা, তার পাশে রয়েছে আরেকটি ড্রেসিং টেবিল এবং আরও প্রচুর ফার্নিচার। এগুলো কাশ্মীরের তৈরি ফার্নিচার। দেখুন এই ফার্নিচারগুলো কিন্তু অত্যন্ত সুন্দর দেখতে। এখানে মাঝখানে রয়েছে টু সিটার, তার পাশে রয়েছে সিঙ্গেল সিটার, এর পাশে রয়েছে একটি সিংহাসন, সিংহাসন টাইপ একটি সোফা। এই একটি লেফট সাইডে দেখতে পাচ্ছেন ইজি চেয়ার, ওখানে একজন বসে রয়েছেন, যার কারণে আমি ভিডিওটা আপনাদেরকে সামনে থেকে দেখালাম না। ওটাও কাঠের তৈরি ইজি চেয়ার। এবং এখানে আরও দেখুন, ও অপূর্ব অপূর্ব কাজ করা রয়েছে এই সোফাগুলোতে, অত্যন্ত সুন্দর, বিভিন্ন কালারফুল। এগুলো যেহেতু পিইউ পলিশ, সেই জন্য আপনারা কাঠের পলিশের, কাঠের রং ছাড়াও আপনারা যে কোনো রং, আপনাদের যে কোনো ইচ্ছে মতো রং আপনারা করে নিতে পারবেন। তো এখানে যে ফার্নিচারগুলোর দাম দেখলাম সেগুলো কিন্তু অত্যন্তই আমার মনে হলো বেশি। আমরা যেগুলো তৈরি করি এর থেকে কিছুটা কমই হয়তো হয়ে যাবে। দেখুন অত্যন্ত সুন্দর, কত সুন্দর নকশা করা, এগুলো সবই পলিশড অবস্থায় রয়েছে। দেখুন এগুলো হলো ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফট এবং এর পাশে রয়েছে পিতলের তৈরি বিভিন্ন আর হিন্দু দেবদেবতার মূর্তি এবং বিভিন্ন ঘোড়া এবং হাতি, আরও বিভিন্ন রকমের পশু, তাদের মূর্তি রয়েছে, অত্যন্ত সুন্দর। এবং এরপরে আমরা চলে এসেছি হল টুতে, এটাও একটি ফার্নিচারেরই। তো দেখি এখানে কি ধরনের ফার্নিচার রয়েছে। এখানেও কাঠের ফার্নিচার প্রথমে ঢুকেই দেখতে পেলাম একটি। এখানেও রয়েছে একটি কাঠের দোলনা, এটার দাম দু লাখ কুড়ি হাজার টাকা, এখানে অফার দিয়ে রয়েছে এক লাখ আশি হাজার টাকা।
এবং এই ফার্নিচারের পরেই একই রকম যেহেতু দেখলাম, সেখান থেকে বেরিয়ে চলে এলাম।
চল চল এবার আমরা এখানে।
এটা হলো হল নাম্বার ওয়ান, এটা হলো আফগানিস্তানের, পুরোটাই আফগানিস্তানের ড্রাই ফ্রুটের একটি কাউন্টার। এখানে যে আমন্ডগুলো দেখতে পাচ্ছেন, আমন্ডগুলো দু হাজার টাকা কেজি। আর মিক্স ফ্রুটগুলো সেগুলোও রয়েছে, মিক্স যে ড্রাই ফ্রুটগুলো রয়েছে সেগুলোও পঁচিশশো টাকা কেজি। এখানে যে আখরোট দেখতে পাচ্ছেন দু হাজার টাকা কেজি। তো যাই হোক, এগুলো যেহেতু অথেন্টিক সেই কারণে দাম নিয়ে তো কোনো প্রশ্ন হবে না। যেহেতু অথেন্টিক এবং সেখান থেকে এসেছে, দাম তো বেশি হবেই। কারণ আমরা জানি এখানে আমন্ডের দাম আটশো নশো টাকা কেজিতেও পাওয়া যায়। খেজুরগুলো রয়েছে সেগুলোও দু হাজার টাকা কেজি। আফগানিস্তানের বিভিন্ন ছেলেরা যারা এসছেন, দেখুন তাদের, তারা নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলছেন। কাস্টমার সব দোকানে নেই, কিছু কিছু দোকানে রয়েছে, দাম অনেকটাই বেশি। তবুও যেহেতু জিনিসগুলো অথেন্টিক, আপনারা সামনে এলেই বুঝতে পারবেন প্রত্যেকটি জিনিস কিন্তু একদম ফ্রেশ। মানে এখানে যে আখরোটগুলো রয়েছে, আখরোটগুলো একদম ফ্রেশ, পরিষ্কার। আঞ্জির, আঞ্জিরগুলো সুন্দর করে সাজানো রয়েছে। এখানকার সবগুলো কাউন্টারই কিন্তু আফগানিস্তানের থেকে এসেছে, আফগান ড্রাই ফ্রুট কাউন্টার। এই পুরো হল নাম্বার ওয়ানটা কিন্তু পুরোটাই আফগান ড্রাই ফ্রুটের কাউন্টার। সামনাসামনি আফগানিস্তানের যে বিভিন্ন ড্রাই ফ্রুটগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে, ওনারাও টেস্ট করাচ্ছেন। যেটা আপনার টেস্ট করার প্রয়োজন মনে হবে বললেই ওনারা টেস্ট করাচ্ছেন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, এই মিক্স কালারফুল যে ড্রাই ফ্রুটগুলো একসঙ্গে সাজানো রয়েছে, পঁচিশশো টাকা কেজি। আপনারা একশো, দুশো, আড়াইশো যেমনটা খুশি নিতে পারেন। তো ওনারা বলছেন যে দুশো মিনিমাম নেওয়ার জন্য। তো এই পুরো কাউন্টারটা আপনাদেরকে আর ঘুরে দেখাচ্ছি না, যেহেতু একই রকমের জিনিস। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর বাইরে কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এই ধরনের নোটিফিকেশন আপনার কাছে সহজেই পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্ধুদের সঙ্গে আমার চ্যানেলটি কিন্তু শেয়ার করবেন। দেখা হবে এর পরের ভিডিওতে।